আসসালামু আলাইকুম বন্ধুগণ, নিশিস ডায়েরিতে সবাইকে স্বাগতম। জিনপরি না থাকলেও সেই জায়গার নাম কিন্তু শাহপরীর দ্বীপ, যেটা বাংলাদেশের একদম শেষ প্রান্তে। আমরা একটা সিএনজি ভাড়া করে তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম কক্সবাজার থেকে শাহপরীর দ্বীপ। আপনি যদি ব্যাককল হন, কক্সবাজার, বান্দরবন ট্যুরিস্ট এলাকাগুলা কিন্তু আপনার জন্য না। তবে কোনো সমস্যা নাই, এসব জায়গায় যদি কয়েকবার ঘুরেন, ব্যাককল হইলেও আপনারা অটোমেটিক আমার মতো চালাক হয়ে যাবেন। এই জায়গায় যাইতে নাকি কক্সবাজার থেকে 3200, 3500, 4000 কত টাকা লাগে। আমরা কিন্তু মুলামুলি করে মাত্র 1700 টাকা দিয়ে ঘুরে আসলাম, হাফ ডাউন সিএনজি ভাড়া করে। এই রাস্তা আপনার মন ছুঁয়ে নিতে একদম মানে অনেক সাহায্য করবে বন্ধুগণ। এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, আর কি লাগে জীবনে? মাঝখানে আমি। ভাই জানেননি, আমাদের জীবনের সাথে কিন্তু সমুদ্রের জীবনের একরকম একটা মিল আছে। সমুদ্রের যেমন জোয়ার ভাটা থাকে, আমাদের মানুষের জীবনেও কিন্তু জোয়ার ভাটা থাকে। মানুষের এই জীবনের জোয়ার ভাটাগুলাই হলো মানুষের জীবনের সুখ দুঃখ। এই উক্তিটা কিন্তু আমার না, উক্তিটা হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের। সবার উচিত জীবনে সময় থাকতে ঘুরতে যাওয়া, কারণ জীবনে একটা সময় আঙ্গো সবার কাছেই টাকা থাকবো, কিন্তু আঙ্গো কাছে সময় থাকবো না, শরীরে শক্তি থাকবো না। যাই হোক, কথা কইতে কইতে আয়া পড়লাম শাহপরীর দ্বীপের এই ঘাটটার মাঝে। এখানে কিন্তু জায়গাটা অনেক সুন্দর, দেখা মনে হইতেছে সমুদ্রের উপরে আছি আমরা। বন্ধুগণ, যেই বেডায় জীবনে কোনোদিন ছবি তুলতে চায় না, সেই বেডায় দেখি সুন্দর করে একটা ভিডিও করতেছে। এর লেগে ভিডিও ক্লিপটা আমার ভিডিওর মাঝখানে ঢুকাইয়া দিলাম। নাকি সে আমার যন্ত্রণায় এই জায়গার মধ্যে ডুব দিতে গেছিল, সেটা জানি না। যাই হোক, ডুব কিন্তু আর দেয় নাই গা, উড়াইয়া লইয়া পড়ছি। এই জায়গাটা একদম বাংলাদেশের শেষ প্রান্তের শেষ রাস্তা। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গায় যাইয়া আমার খুব একটা জিনিস করতে মন চাইতেছিল, সেটা কি আপনি করে একটু পরেই কইতাছি। আমরা যখন যাইতেছিলাম তখন একদম দুপুর, একবারে সূর্যটা মাথার উপরে আসছিল। যদি সূর্যটা মাথার উপরে না থাকতো তাইলে আমি অবশ্যই সমুদ্রের পাড়ে যাইতাম, যেই গরমের গরম আসিল। তবে এই জায়গাটাতে কিন্তু খালি চোখে দেখা যায় সেন্ট মার্টিন। ঠিকই শুনছেন আপনারা, এই জায়গাতে খালি চোখে দেখা যায় দারুচিনির দ্বীপ। এই যে আমি এখন জুম করতেছি, এদিক দিয়ে সুন্দর করে দেখতে পারবেন আমাদের দারুচিনির দ্বীপ। এটা না, এটা কিন্তু হইতেছে একদম লাস্টের রাস্তাটা। আমার মনটাই চাইতেছিল সাঁতরায় সাঁতরায় যাইতাম গা, মোবাইলের ক্যামেরাটা বেশি বালা না দীক্ষা দেখতে পারলাম না। এদিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়েই সুন্দর স্পষ্ট দেখা যাইতেছিল দারুচিনির দ্বীপটা, কিন্তু আমার মোবাইলে বোঝা যাইতেছে না। যদি সাঁতরায় সাঁতরায় যাইতে পারতাম অনেক ভালোই হইতো। আমগো বাংলাদেশে কিন্তু দেখার জন্য অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। যাই হোক, নেক্সটে।